আমাদের যারা পৌঁছে গেছেন, আমরা গেটে ঢুকছে, আপনারা এদিক সেদিক না ঘোরাঘুরি করে বলবো, এই জায়গাটা মিডিয়া পার্সনদের সংরক্ষিত, তাই আপনারা এই জায়গাটাতে কেউ যেখানে সেখানে ঘুরবেন না। আমাদের স্টেজটার কিছু অংশ ফাঁকা করুন। যারা এতক্ষণ ধরে ছিলেন, আমি অনুরোধ করে বলছি, জায়গা খুব কম, আমাদের নেতৃত্বরা পৌঁছাচ্ছেন। এই মুহূর্তে আমাদের আজকের যে মুখ্য বক্তা টাইগার জয়রাম মাহাতো আমাদের মধ্যে পৌঁছে গেছেন। আজকের সম্মানীয় বিশেষ অতিথি যারা ছিলেন, নিবেদিতা মাহাতো, একলাখ আনসারি, অর্জুন, বেবি মাহাতো সহ আরো বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ যারা এসেছেন। জয়রাম মাহাতো জিন্দাবাদ, জিন্দাবাদ, জয়রাম মাহাতো জিন্দাবাদ, জিন্দাবাদ, জয়রাম মাহাতো জিন্দাবাদ, জয়রাম মাহাতো জিন্দাবাদ, জয়রাম মাহাতো জিন্দাবাদ, জয়রাম মাহাতো স্বাগতম, পুরুলিয়ার মাটিতে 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 জয়রাম মাহাতো স্বাগতম, জঙ্গল মহলে স্বাগতম, জঙ্গল মহলে স্বাগতম, জয়রাম দাদা জিন্দাবাদ, জয়রাম দাদা জিন্দাবাদ, ক্রান্তিকারী জয়রাম মাহাতো জিন্দাবাদ, ক্রান্তিকারী জয়রাম মাহাতো জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম। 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ক্রান্তিকারী জয়রাম মাহাতো জিন্দাবাদ, ওয়েস্ট বেঙ্গল জেল ক্যাম্প জিন্দাবাদ, ওয়েস্ট বেঙ্গল জেল ক্যাম্প জিন্দাবাদ, ক্রান্তিকারী জয়রাম মাহাতো জিন্দাবাদ, ক্রান্তিকারী জয়রাম মাহাতো জিন্দাবাদ, জয়রাম মাহাতো জিন্দাবাদ, জয়রাম মাহাতো জিন্দাবাদ, জয়রাম মাহাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় জঙ্গল মহল, জয় জঙ্গল মহল, জয় জঙ্গল মহল।
अरे देखो देखो कौन आया, अरे देखो देखो कौन आया,
শের আয়া, শের আয়া।
টাইগার জয়রাম দাদা সুস্বাগতম, পুরুলিয়ার মাটিতে জয়রাম দাদাকে সুস্বাগতম,
সুস্বাগতম, সুস্বাগতম। সুস্বাগতম, সুস্বাগতম।
তরুণ তুর্কি নেতা জয়রাম দাদা সুস্বাগতম,
সুস্বাগতম, সুস্বাগতম।
জঙ্গলমহল মাটিতে জয়রাম দাদাকে সুস্বাগতম,
সুস্বাগতম, সুস্বাগতম।
ডুমরি বিধায়ক জয়রাম দাদাকে সুস্বাগতম,
সুস্বাগতম, সুস্বাগতম।
জেল ক্যাম্প জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
টাইগার জয়রাম দাদা জিন্দাবাদ, টাইগার জয়রাম দাদা জিন্দাবাদ, তরুণ তুর্কি নেতা জয়রাম দাদা জিন্দাবাদ, পুরুলিয়ার মাটিতে জয়রাম দাদাকে সুস্বাগতম।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, সুস্বাগতম সুস্বাগতম।
জয়পুরের মাটিতে জয়রাম দাদাকে সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
টাইগার জয়রাম দাদাকে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে জানাই সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
পুরুলিয়া কমিটি পুরুলিয়া জেলা কমিটির পক্ষ থেকে জানাই সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
টাইগার জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
টাইগার জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বেবি মাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নিবেদিতা মাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
রাজু দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
অশ্বিনী দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জোহার জঙ্গল মহল।
জঙ্গল মহল।
জোহার জঙ্গল মহল।
জয় জঙ্গল মহল।
জয় ঝাড়খণ্ড।
জয় ঝাড়খণ্ড।
জোহার জঙ্গল মহল।
জোহার জঙ্গল মহল।
জয় জঙ্গল মহল।
জয় জঙ্গল মহল।
জোহার জঙ্গল মহল।
জোহার জঙ্গল মহল।
জয় জঙ্গল মহল।
জয় জঙ্গল মহল।
টাইগার জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ডুমরি বিধায়ক টাইগার জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ডুমরি বিধায়ক টাইগার জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
তরুণ তুর্কি নেতা জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
গরিবের মসিহা জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই গরিব দুঃখীর নেতা জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই শিক্ষিত যুবকের দাদা নেতৃত্ব জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই খাটে খাওয়া মানুষের নেতা জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই কৃষক বন্ধু জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই গরিব দুঃখীদের বন্ধু জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
পুরুলিয়ার মাটিতে জয়রাম দাদাকে সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
জঙ্গলমহলের মাটিতে জয়রাম দাদাকে সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
তরুণ তুর্কি নেতা জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জঙ্গলমহলের
গরিবের নেতা।
গরিবের নেতা জয়রাম দাদা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
টাইগার জয়রাম দাদা সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
টাইগার জয়রাম দাদা সুস্বাগতম।
সুস্বাগতম।
আমাদের মঞ্চে যে সমস্ত সম্মানীয় অতিথিবর্গ আছেন তাদের কাছে অনুরোধ করব আপনারা একটু স্টেজটা ফাঁকা করুন। টাইগার জয়রাম দাদা সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
টাইগার জয়রাম দাদা সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
পুরুলিয়ার মাটিতে জয়রাম দাদাকে জানাই সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
পশ্চিমবঙ্গের মাটিতে জয়রাম দাদাকে সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
পুরুলিয়া জেলা কমিটি জেলার পক্ষ থেকে জয়রাম দাদাকে জানাই সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
তরুণ তুর্কি নেতা জয়রাম দাদাকে সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
গরিবের নেতা জয়রাম দাদাকে সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
শিক্ষিত বেকার যুবকের নেতা জয়রাম দাদাকে সুস্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম।
জয় জঙ্গল মহল।
জয় জঙ্গলমহল, জয়রাম দাদা সুস্বাগতম,
সুস্বাগতম সুস্বাগতম
টাইগার জয়রাম দাদা সুস্বাগতম,
সুস্বাগতম সুস্বাগতম
গরিবের মুখিয়া জয়রাম দাদা সুস্বাগতম,
সুস্বাগতম সুস্বাগতম।
শিক্ষিত যুবকের অনুপ্রেরণা জয়রাম দাদা সুস্বাগতম,
সুস্বাগতম সুস্বাগতম।
জয়রাম দাদাকে পুরুলিয়ার মাটিতে স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
জয়রাম দাদাকে পুরুলিয়ার মাটিতে স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই জয়পুরের বীর মাটিতে বীর জয়রাম দাদাকে স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শিক্ষিত যুবকের অনুপ্রেরণা জয়রাম দাদাকে স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
গরিব দুঃখীর নেতা জয়রাম দাদাকে এই জয়পুরের মাটিতে স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
এই শিক্ষিত নেতা জয়রাম দাদাকে পুরুলিয়ার মাটিতে স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
টাইগার জয়রাম মাহাতোকে স্বাগতম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ক্রান্তিবীর টাইগার জয়রাম দাদাকে পুরুলিয়ার মাটিতে স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
ক্রান্তিবীর জয়রাম দাদাকে পুরুলিয়ার মাটিতে স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
জয় জঙ্গলমহল।
জয় জঙ্গলমহল। জয়রাম মাহাতো স্বাগত। জয়রাম মাহাতো স্বাগতম স্বাগতম। জয়রাম মাহাতো জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের মাটিতে জয়রাম দাকে স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পশ্চিমবঙ্গের মাটিতে জয়রাম মাহাতো জিন্দাবাদ। জয়রাম মাহাতো জিন্দাবাদ। লড়াই চলছে চলবে, লড়াই চলছে চলবে, লড়াই চলছে চলবে। জয় জঙ্গলমহল, জয় জঙ্গলমহল। জঙ্গল বলে নারায়ণ বাণী জয়রাম মাহাতো জিন্দাবাদ। জঙ্গল বলে নারায়ণ বাণী জয়রাম মাহাতো জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা জয়রাম মাহাতো জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা জয়রাম মাহাতো জিন্দাবাদ। জননেতা জয়রাম মাহাতো জিন্দাবাদ। জননেতা জয়রাম মাহাতো জিন্দাবাদ। জয়রাম জয়রাম মাহাতো জিন্দাবাদ। পুরুলিয়ার মধ্যে জয়রাম মাহাতো স্বাগতম।
স্বাগতম, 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 স্বাগতম।
জয়রাম মাহাতো স্বাগতম। জয়রাম মাহাতো স্বাগতম। শিক্ষার জন্য আমাদের লড়াই চলছে চলবে, শিক্ষার জন্য আমাদের লড়াই চলছে চলবে,
চলছে, চলবে, চলছে, চলবে।
আমাদের চাই জয়রাম মাহাতো হাত ধরে চলছে, চলবে, চলছে, চলবে। জয়রাম মাহাতো জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নয়নমণি জয়রাম মাহাতো জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়রাম মাহাতো জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়রাম মাহাতো জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় জঙ্গলমহল, জয় জঙ্গলমহল, জয় জঙ্গলমহল।
ডুমরি বিধায়ক টাইগার জয়রাম দাদা জিন্দাবাদ। গর্বের মসিয়া টাইগার জয়রাম দাদা জিন্দাবাদ। আপামর জনগণকে আমাদের পক্ষ থেকে অনুরোধ করছি, আপনারা নিজের নিজের জায়গায় বসে পড়ুন। আমাদের জয়রাম দাদা এসে পড়েছে, আপনারা যিনার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আছেন, ওনাকে আমাদের মঞ্চে আসতে দিন। আপনাদের কাছে অনুরোধ, মঞ্চে আসার রাস্তাটা একটু ফাঁকা করে দিবেন। টাইগার জয়রাম দাদাকে মঞ্চে আসতে দিন। আপনারা যিনার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আছেন, আমাদের মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথিবর্গের কাছে অনুরোধ, আপনারা একটু মঞ্চটা খালি করে দিবেন। আমাদের জয়রাম দাদা এবং ঝাড়খণ্ডের নেতৃত্ববর্গ আসছেন।
আপনারা যারা আমাদের ঢোকার রাস্তাটা যেটা আছে, আপনারা যারা রাস্তাটা দাঁড়ায় আছেন, রাস্তাটা যারা দাঁড়ায় অনেক ভিড় আছে, আপনারা রাস্তাটা খালি করে দিবেন। আমাদের আজকে যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহ আছেন, আমাদের মঞ্চে চলে এসেছে, গাড়িটা ঢুকবে নাই, তো রাস্তাটা সরু হয়ে গেছে, গাড়িটা ঢুকবে নাই, তাই টাইগার দাদা আমাদের মঞ্চে আসছে। আপনারা রাস্তাটা একটু খালি করবেন, রাস্তাটা আপনারা একটু খালি করবেন, রাস্তাটা আপনারা একটু খালি করবেন, আপনারা রাস্তাটা একটু খালি করে দেন। আমাদের আজকে যে পরবর্তী যে কর্মসূচি, আমাদের আজকের মুখ্য বক্তা আমাদের নয়ন মণি, বৃহৎ ছোটনাগপুরের নেতৃত্ব, ডুমরির বিধায়ক, যার আদর্শে আমরা আজকে আদর্শ হয়েছি এবং যার পথে আমরা চলতে পারছি, সেই বিখ্যাত মানুষ, যা কথা আমরা শুনতে আজকে অধীর আগ্রহে মায়ের মাসি কাকি জেঠি থেকে শুরু করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষ আজকের এই কর্মসূচিতে উপস্থিত হয়েছেন। সকলকেই এই মঞ্চের পক্ষ থেকে জানা অভিবাদন, অভিনন্দন। আপনারা রাস্তাটা একটু ফাঁকা করে দেন, রাস্তাটা একটু ফাঁকা করে দেবেন আমাদের নেতৃত্বকে ঢোকার জন্য। আমাদের আজকের এই মঞ্চে টাইগার জয়রাম দাদা শহীদ একলাখ আনসারি, দেবী মাহাতো, নিবেদিতা মাহাতো সহ আরো অনেকে এসেছেন। তাই আমি বলবো যারা সকলে এই মঞ্চে আছেন আপনারা মঞ্চটা একটু খালি করে দেবেন, দয়া করে দয়া করে মঞ্চটা একটু খালি করবেন। আর যারা রাস্তায় আছেন
ঢুকাতেই পারলিস না, রাস্তাটা চৌড়া করে নিলে গাড়িটা ঢুকে গেছ।
গাড়িটা ঢুকবে নাই, টাইগার দাদা নামবে, নামে পরে হাঁটে আসবে, টাইগার দাদা নামে পরে হাঁটে আসবে, গাড়িটা ঢুকবে না। তো আপনারা যারা রাস্তাটা আছেন আপনারা একটু সাইড দেন, আসতে দেন। ভলেন্টিয়ার ভাইদের কাছে অনুরোধ, আপনারা ফাঁকা করুন, রাস্তাটা ফাঁকা করুন, রাস্তাটা ফাঁকা করুন। টাইগার তার গাড়িটা ওখানে ঢুকবে নাই, টাইগার থেকে নামে স্টেজ আসতে হবে এখানে। বা বাসের ব্যারিকেড দেওয়া আছে, বাসের ব্যারিকেড দেওয়া আছে, আপনারা রাস্তাটা একটু ফাঁকা করে দেন, ওনাকে হাঁটে আসতে দেন, ওনাকে ওনাকে হাঁটে আসতে দেন। ভলেন্টিয়ার ভাইদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা টাইগার তো হাঁটে হাঁটে আসবেন, তাকে হাঁটে আসতে দেন। মা মা মাসিদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা দাঁড়ায় না থেকে বসুন, বসুন, বসুন।
টাইগার জয়রাম মাহাতো জিন্দাবাদ, টাইগার জয়রাম মাহাতো জিন্দাবাদ, জেল পার্টি জিন্দাবাদ, টাইগার জয়রাম মাহাতো জিন্দাবাদ, কাঞ্চি ছাপ জিন্দাবাদ, টাইগার জয়রাম মাহাতো জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
টাইগার জয়রাম মাহাতো জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জেল পার্টি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
টাইগার জয়রাম মাহাতো জিন্দাবাদ, welcome party জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
কাঞ্চি ছাপ জিন্দাবাদ, আমাদের অবজারভার রাজু রাজু দা জিন্দাবাদ, নিবেদিতা মাহাতো জিন্দাবাদ, বেবি মাহাতো জিন্দাবাদ, অর্জুন রাজওয়ার জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জয়রাম মাহাতো জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
tiger Jairam Mahato জিন্দাবাদ, tiger Jairam Mahato জিন্দাবাদ, tiger Jairam Mahato জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জেল কে পার্টি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
স্টেজ একটু খালি করে দেবেন, স্টেজ একটু খালি করে দেবেন, যারা যারা আছেন স্টেজ একটু খালি করে দেবেন। সমস্ত শিল্পী ভাইদেরকে বলা হচ্ছে আপনারা একটু স্টেজটা খালি করে দেন। জয়রাম মাহাতো স্বাগতম, জয়রাম মাহাতো স্বাগতম, জয়রাম মাহাতো স্বাগতম, যুব সমাজের নয়নের মণি জয়রাম মাহাতো স্বাগতম, যুব সমাজের মণি জয়রাম মাহাতো স্বাগতম।
স্বাগতম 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 স্বাগতম।
স্টেজে অতিরিক্ত লোক উঠবেন নাই, স্টেজে অতিরিক্ত লোক উঠবেন নাই, প্লিজ স্টেজটা ক্লোজ করে দেন, স্টেজে বন্ধ করে দেবেন, ডাইসটা খালি করে দেন। আপনারা সকলে সুরেশ দা আপনি সঞ্চালকের কাজ করুন,
আমার হ্যালো হ্যালো, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আপনারা যার বক্তব্য শোনার জন্য এতক্ষণ ধরে অধীর আগ্রহে অধীর আগ্রহে ছিলেন, সেই বক্তা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন টাইগার জয়রাম মাহাতো।
বসে যান।
আপনারা বসুন, আমাদের যে পরবর্তী কর্মসূচি সেটা আমরা নিচ্ছি। স্টেজটা একটু ফাঁকা করবেন কাইন্ডলি। আপনাদের কাছে অনুরোধ, আমাদের বিশেষ অতিথি বাদ দিয়ে আপনারা স্টেজটা একটু ফাঁকা করবেন। আপনারা বসুন, দয়া করে বলছি আপনারা একটু বসুন। মিডিয়া ভাইদের কাছে অনুরোধ, এইখানে জায়গাটা
যারা মাইক মেশিনের কাছে আছে একটু সরে যান।
বলছি, স্টেজটা খালি করুন আপনারা। মিডিয়া পার্সন বাদ দিয়ে সামনের দিকে দাঁড়াবেন না। মিডিয়া পার্সন বাদ দিয়ে এখানে থাকবেন না। মিডিয়া পার্সন বাদ দিয়ে এখানে থাকবেন আপনারা, ওইদিকে সামনে দাঁড়ান, এখানে মিডিয়া পার্সন থাকবেন। আর স্টেজে যারা আছেন আমাদের বিশেষ অতিথি বর্গ নাম বাদ দিয়ে আপনারা একটু নিচে নামবেন। আমাদের কর্মসূচিটা যাতে আমরা ভালো করে করতে পারি, যেরকম বিশৃঙ্খলা না হয়। আর অতিরিক্ত মানুষ যদি উঠে এখানে আমাদের মঞ্চটা ভেঙে যাবে। তাই বলছি একটু দয়া করে আপনারা নামুন, দয়া করে বলছি, অতিরিক্ত লোক হয়ে ভেঙে যাবে। এখানে মিডিয়া পার্সন আপনারা থাকবেন। আপনারাকে বলছি একটু বসুন, বসুন, আমাদের কর্মসূচিটা চলতে দিন, বসুন।
যে সমস্ত ভলেন্টিয়াররা স্টেজে আছো তোমাদেরকে বলা হচ্ছে ভাই তোমরা একটু নেমে যাও।
আপনাদেরকে বলছি বসুন, নামতে বলছি স্টেজ থেকে,
সবাইকে বলছি স্টেজ একটু খালি করে, না হলে আমরা পরবর্তী প্রোগ্রাম কি করে চালাবো? মিডিয়া টেবিলের যে এখানে আছো আপনারা একটু সাইড হয়ে যান। রিকোয়েস্ট করে বলা হচ্ছে আপনারা একটু জায়গাটা খালি করে দেন, আমরা পরবর্তী প্রোগ্রাম আমাদের সঞ্চালক চালাবেন। আপনারা একটু কাইন্ডলি আপনারা একটু সাইড হন আর আমাদের মঞ্চটা একটু খালি করে দেন।
আপনারা নামুন একটু।
ফটো পরে হবে, আপনাদেরকে ফটো তোলার সময় দেওয়া হবে, সব কিছু হবে। আমাদের কর্মসূচিটা না হলে আমরা করতে পারবো না কিছু। আর এই সামনেটাতে মিডিয়া পার্সন থাকবেন, আর বাকিরা একটু আপনারা ইয়ে করুন, নাহলে আমরা অনুষ্ঠানটা করতে পারবো না। আজকের যে আমাদের মহৎ উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে আজকের এই সভা, সেই সভাটা আমরা করতে অসুবিধা হচ্ছে। তাই বলছি আপনারা একটু সাইডে বসুন।
স্টেজটা কাইন্ডলি খালি করুন। বারবার আমাদের সুরেশ দা বলছে আজকে সঞ্চালক, তথাপি আপনারা কেউ শুনছেন না কেন? আমাদের সঞ্চালক বারবার বলা সত্ত্বেও আপনারা স্টেজ খালি করছেন নাই। কাইন্ডলি স্টেজটা খালি করুন।
হ্যালো, সবাইকে প্রণাম করে নমস্কার করে বলছি, সবার সাথে দেখা হয়ে গেছে, ছবি তোলাও হয়ে গেছে। এবারে আমাদের সভার কাজ শুরু হবে। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা নেমে যান, আপনারা নেমে যান। অতি আগ্রহে মানুষ অনেকক্ষণ থেকে আছেন, বেশি সময় নেওয়া হবে না, বক্তব্য শুরু হয়ে যাবে।
হ্যালো, আমাদের স্টেজটা খালি করুন আপনারা। বারবার বলছি, এবার এইখানে আমরা মুভিং কেন করছেন? হ্যাঁ ভাই, এইখানে কেন মুভিং করছি? এইখানে কেন মুভিং হবে? এইখানে ঘুরছি কেন? সামনেটাই সামনেটা তুই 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 ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া। বিশৃঙ্খলা কেন হচ্ছে? দিদি দিদি আপনি এদিকটা দাঁড়ান তো, সামনে ফাঁকা করুন। হ্যাঁ, এটা একটা সিস্টেম হোক। হ্যালো, আপনারা বিশৃঙ্খলা করবেন না, কাইন্ডলি আপনাদেরকে বলছি, মিডিয়া পার্সন সামনেটা থাকবে, এই সামনেটাতে মিডিয়া পার্সন শুধুমাত্র থাকবে। এইখানে আপনারা যে একটু সাইড দাঁড়ান, কর্মসূচিটা করতে দিন। কাইন্ডলি আপনাদের হাত জোর করে বলছি, হাত জোর করে বলছি। আমাদের পরবর্তী আজকের যে বক্তা, আমাদের আজকের বিশেষ বক্তা যার জন্য আপনারা এসেছেন, মাননীয় আমাদের যারা অতিথিরা এসেছেন তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন একলাখ আরসারি, অর্জুন রাজওয়ার, টাইগার জয়রাম মাহাতো সহ অন্যান্য যারা অতিথিরা এসেছেন, আমরা বরণ করবো সামান্য করেই আমরা বক্তব্য চলে যাব। যার জন্য আপনারা যে বক্তব্য শুনতে এসেছেন, যার আদর্শ শুনতে এসেছেন, সেই বক্তা আপনাদের কাছে বক্তব্য রাখবেন। একটু আপনারা ধৈর্য ধরে বসুন, কাইন্ডলি বলছি, আপনারা এখানে সামনেটা থেকে বিশৃঙ্খলা করবেন না। আমাদের ভাই বোনদেরকে বলছি যে আমাদের আমাদের টাইগার জয়রাম দাকে আমাদের পুরুলিয়া আমার famous culture Chhau dance, folk dance, Chhau, এবং তার অন্যতম হচ্ছে ছৌ মুখোশ, এবং সেই ছৌ মুখোশের জন্য আমরা পুরুলিয়াতে পদ্মশ্রী পেয়েছি। আমাদের পুরুলিয়া পরিচিত আমাদের কালচারের জন্য, জঙ্গলমহল কালচারের জন্য। সেই ছৌ মুখোশ দিয়েই আমাদের জয়রাম দাকে স্বাগত জানাচ্ছে এই পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য সভাপতি অশ্বিনী মাহাতো। অশ্বিনী মাহাতো স্বাগত জানাচ্ছে ছৌ নাচের মুখোশ দিয়ে। জয়রাম দাকে স্বাগত জানাচ্ছে, হাততালি হোক চট্টগ্রাম, হাততালি হোক। জয়রাম মাহাতো জিন্দাবাদ, জয়রাম মাহাতো স্বাগতম, জয়রাম মাহাতো স্বাগতম। ছৌ মুখোশ দিয়ে আমাদের কালচার, আমাদের আইডেন্টিটি, সেই আইডেন্টিটি পরিচয় দেওয়া হচ্ছে এখানে। সেই আইডেন্টিটি সম্মানে আমাদের জয়রাম দাকে স্বাগত জানানো হলো। জয়রাম দাকে স্বাগত জানাচ্ছে আমাদের রাজ্যের রাজ্য সভাপতি অশ্বিনী মাহাতো। আমাদের রাজ্যের রাজ্য সভাপতি অশ্বিনী মাহাতো টাইগার জয়রাম দাকে স্বাগত জানালেন। জয় মনোজ মাহাতো और और सभी जो নেতা है, সব নেতারাই জয়রাম দাকে স্বাগত জানাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পুরুলিয়ার আইডেন্টিটি, পুরুলিয়ার মানভূমের যে কালচার, সংস্কৃতি, কৃষ্টি, যার জন্য এখন আমরা পদ্মশ্রী পুরস্কার পর্যন্ত পেয়েছি। তাই জয়রাম দাকে স্বাগত জানাচ্ছে আমার অশ্বিনী মাহাতো থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব, নিবেদিতা মাহাতো আছেন, সকলে আছেন। জয়রাম মাহাতো জিন্দাবাদ, টাইগার জয়রাম মাহাতো জিন্দাবাদ, জয়রাম মাহাতো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ছৌ মুখোশটি তড়িতা থেকে মনোজ দা এনেছেন, তাই মনোজ দাকে বেজায় বেজায় সবাই অসংখ্য ধন্যবাদ।